রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী 27। এই যে আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে আপনার একটা প্লট দেখাবো। অনেক সুন্দর একটা প্লট আছে আপনার। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার 2 কাঠার একটা প্লট আছে, অনেক সুন্দর বাউন্ডারি করা। এই 2 কাঠা প্লট আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। আশেপাশে এই যে প্রচুর ঘনবসতি দেখেন, এবং এখানে রাস্তা আছে 30 ফিট রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। মার্কেট পজিশন জমিটা, এটা হচ্ছে রাস্তা। এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে। এই কর্নার প্লট, এই যে এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম দামের ভিতরে ভালো জমি খুঁজতেছেন, কাগজপাতি 100% ওকে, খাজনা খারিজ অনলাইন করা আছে, তারা এই জমিটা নিতে পারেন। এটা হচ্ছে রাস্তা, আশেপাশে বাড়ি ঘর আছে, প্রচুর ঘনবসতি, মেন ইন্ডাস্ট্রিজ। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই whatsapp নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে জমিটা বিক্রি করা হবে, আপনার দলিলে আছে সম্পূর্ণ 2 কাঠা, 30 ফিট রাস্তার সাথে মার্কেট পজিশন। এই যে দেখেন রাস্তার সাথে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী 27।